কান্তি আর বিলম্ব করতে চাইলেন না। মাঘ মাসেই বিবাহ স্থির হয়ে গেল। পাড়ার মজুমদারদের পুরাতন কোঠাবাড়িতে বিবাহের স্থান নির্দিষ্ট হয়েছে। বর হাতি চড়ে মশাল জ্বালিয়ে বাজনা বাজিয়ে যথাসময়ে এসে উপস্থিত। শুভ দৃষ্টির সময় বর কন্যার মুখের দিকে চাইলেন। নতশির টোপর পরা চন্দন চর্চিত সুধাকে ভালো করে যেন দেখতে পেলেন না। উদ্বেলিত হৃদয়ের আনন্দে চোখে যেন ধাঁধা লাগল। বাসর ঘরে পাড়ার সরকারি ঠান দিদি যখন বরকে দিয়ে জোর করে মেয়ের ঘোমটা খুলিয়ে দিলেন, তখন কান্তি হঠাৎ চমকে উঠলেন। কখনো কল্পনা,
কখনো বাস্তবতা,
কখনো ভৌতিক,
কখনো আধিভৌতিক,
কখনো প্রেম,
নয়তো বিরহ।
এবং সব শেষে বলা যায়,
সাহিত্যের সমুদ্রে ডুব দিয়ে
নতুন প্রজন্মের লেখক লেখিকাদের
অদ্ভুত সব সৃষ্টিকে
আপনার সামনে তুলে ধরার জন্য
হাজির হয়েছি আমরা,
টিম কল্পনার
কল্পনার মায়াজাল।
নমস্কার, কল্পনার মায়াজাল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। গত সপ্তাহে আমরা আপনাদের শুনিয়েছিলাম রবি ঠাকুরের একটি ক্লাসিক গল্প মাল্যদান, এবং আজকেও আপনাদের জন্য নিয়ে এসেছি রবি ঠাকুরেরই লেখা আরও একটি গল্প শুভদৃষ্টি। রবি ঠাকুরের লেখা গল্প কি আর বাঙালিদের খারাপ লাগতে পারে? গল্প পাঠে আমি তুষার। শুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প শুভদৃষ্টি। কান্তিচন্দ্রের বয়স অল্প, ফলে স্ত্রী বিয়োগের পর দ্বিতীয় স্ত্রীর অনুসন্ধানে ক্ষান্ত থেকে পশু পাখি শিকারেই মনোনিবেশ করেছেন। দীর্ঘ কেশ, কঠিন লঘু শরীর, তীক্ষ্ণ দৃষ্টি, অব্যর্থ লক্ষ্য, সাজসজ্জায় পশ্চিম দেশীয়দের মতো। সঙ্গে সঙ্গে কুস্তিগির হীরা সিং ছক্কনলাল এবং গাইয়ে বাজিয়ে খাঁ সাহেব, মিয়া সাহেব অনেকে ফিরে থাকে। অকর্মণ্য অনুচর পরিচয়েরও অভাব নেই। দু চারজন শিকারী বন্ধুবান্ধব নিয়ে কান্তিচন্দ্র নৈদিমির বিলের ধারে শিকার করতে গিয়েছেন।
নদীতে দুটো বড় বোটে তাঁদের বাস। আরও গোটা তিন চার নৌকায় চাকর বাকরদের দল গ্রামের ঘাট ঘিরে বসে আছে। গ্রামবধূদের জল তোলা, স্নান করা প্রায় বন্ধ। সমস্ত দিন বন্দুকের আওয়াজে জলস্থল কম্পমান। সন্ধ্যাবেলায় ওস্তাদি গলার তান কর্তবে পল্লীর নিদ্রা তন্দ্রা তিরোহিত। একদিন সকালে কান্তিচন্দ্র বোটে বসে বন্দুকের চোঙ সযত্নে স্বহস্তে পরিষ্কার করছেন, এমন সময় অনতি দূরে হাঁসের ডাক শুনে চেয়ে দেখলেন একটি বালিকা দুই হাতে দুটি তরুণ হাঁস বক্ষে চেপে ধরে ঘাটে এনেছে। নদীটি ছোট, প্রায় স্রোতহীন, নানা জাতীয় শৈবালে ভরা। বালিকা হাঁস দুটিকে জলে ছেড়ে দিয়ে একেবারে আয়ত্তের বাইরে না যায় এইভাবে সতর্ক স্নেহে তাদের আগলাবার চেষ্টা করছে। এটুকু বোঝা গেল অন্যদিন সে তার হাঁস জলে ছেড়ে দিয়ে চলে যেত, কিন্তু সম্প্রতি শিকারীর ভয়ে নিশ্চিন্ত চিত্তে যেতে পারছে না। মেয়েটির সৌন্দর্য নিরতিশয় নবীন। বিশ্বকর্মা তাকে সদ্য নির্মাণ করে ছেড়ে দিয়েছেন। বয়স ঠিক করা শক্ত, শরীরটি বিকশিত, কিন্তু মুখটি এমন কাঁচা যে সংসার কোথাও যেন তাকে লেশমাত্র স্পর্শ করেনি। সে যে যৌবনে পা ফেলেছে এখনো নিজের কাছে সে খবরটি তার পৌঁছয়নি। কান্তিচন্দ্র ক্ষণকালের জন্য বন্দুক সাফ করায় ঢিল দিলেন। তার চমক লেগে গেল। এমন জায়গায় এমন মুখ দেখবেন তা কখনো আশা করেননি। অথচ বাজার অন্তঃপুরের চেয়ে এই জায়গাতেই এই মুখখানি মানিয়েছিল। সোনার ফুলদানির চেয়ে গাছেই ফুলকে সাজে। সেদিন শরতের শিশিরে এবং প্রভাতের রৌদ্রে নদী তীরের বিকশিত কাশবনটি ঝলমল করছিল। তারই মধ্যে সেই সরস নবীন মুখখানি কান্তিচন্দ্রের মুগ্ধ চোখে আশ্বিনের আসন্ন আগমনের একটি আনন্দ ছবি এঁকে দিল। মন্দাকিনী তীরে তরুণ পার্বতী কখনো কখনো এমন হাঁস শিশু বক্ষে নিয়ে আসতেন। কালিদাস সে কথা লিখতে ভুলে গেছে।
এমন সময় মেয়েটি হঠাৎ ভীতত্রস্ত হয়ে কাঁদো কাঁদো মুখে তাড়াতাড়ি হাঁস দুটিকে বুকে তুলে নিয়ে অব্যক্ত আর্তস্বরে ঘাট ত্যাগ করে চলে গেল। কান্তিচন্দ্র কারণ সন্ধানে বাইরে এসে দেখলেন তার একটি রসিক পরিষদ কৌতুক করে বালিকাকে ভয় দেখাবার জন্য হাঁসের দিকে ফাঁকা বন্দুক লক্ষ্য করেছে। কান্তিচন্দ্র পিছন থেকে বন্দুক কেড়ে নিয়ে হঠাৎ তার গালে সশব্দে প্রকাণ্ড একটি চড় কষালেন। হঠাৎ রসভঙ্গ হওয়ায় লোকটা সেখানে ধপ করে বসে পড়ল। কান্তিচন্দ্র পুনরায় কামরায় এসে বন্দুক সাফ করতে লাগলেন। সেদিন বেলা প্রহর তিনেকের সময় গ্রামপথের ঘনছায়ার মধ্য দিয়ে শিকারীর দল শস্যক্ষেতের দিকে যাচ্ছিল। তাদের মধ্যে একজন বন্দুকের আওয়াজ করে দিল। কিছু দূরে বাঁশঝাড়ের উপর থেকে কি একটা পাখি আহত হয়ে ঘুরতে ঘুরতে ভিতরের দিকে পড়ে গেল। কৌতূহলী কান্তিচন্দ্র পাখির সন্ধানে ঝোপঝাড় ভেদ করে ভিতরে গিয়ে দেখলেন একটি সচ্ছল গৃহস্থ ঘর, প্রাঙ্গণে সারি সারি ধানের গোলা, পরিচ্ছন্ন বৃহৎ গোয়াল ঘরের কুলগাছতলায় বসে সকালবেলাকার সেই মেয়েটি একটি আহত ঘুঘু বুকের কাছে তুলে উচ্ছ্বসিত হয়ে কাঁদছে এবং গামলার জলে আঁচল ভিজিয়ে পাখির চক্ষুপুটের মধ্যে জল নিংড়িয়ে দিচ্ছে। পোষা বিড়ালটা তার কোলের উপর দুই পা তুলে ঊর্ধ্বমুখী ঘুঘুটির প্রতি উৎসুক দৃষ্টিপাত করছে। বালিকা মধ্যে মধ্যে তার নাসিকাগ্র ভাগে তর্জনী দিয়ে আঘাত করে লুব্ধ জন্তুর অতিরিক্ত আগ্রহ দমন করে দিচ্ছে। পল্লীর নিস্তব্ধ মধ্যাহ্নে একটি গৃহস্থ প্রাঙ্গণে সচ্ছল শান্তির মধ্যে এই করুণ ছবি এক মুহূর্তে কান্তিচন্দ্রের হৃদয়ের মধ্যে আঁকা হয়ে গেল। বিরল পল্লব গাছটির ছায়া ও রৌদ্র বালিকার কোলের উপর এসে পড়ছে। অদূরে আলস্য পরিতৃপ্ত পরিপুষ্ট গাভী আলস্যে মাটিতে বসে শৃঙ্গ ও পুচ্ছ আন্দোলনে পিঠের মাছি তাড়াচ্ছে। মাঝে মাঝে বাঁশের ঝাড়ে ফিস ফিস কথার মতো নতুন উত্তর বাতাসে খসখস শব্দ উঠছে।
সেদিন প্রভাতে নদী তীরে বনের মধ্যে যাকে বনশ্রীর মতো দেখতে লেগেছিল, আজ মধ্যাহ্নে নিস্তব্ধ গোষ্ঠ প্রাঙ্গণ ছায়ায় তাকে স্নেহ বিগলিত গৃহলক্ষ্মীটির মতো দেখতে লাগল। কান্তিচন্দ্র বন্দুক হাতে হঠাৎ এই ব্যথিত বালিকার সম্মুখে এসে অত্যন্ত কুণ্ঠিত হয়ে পড়লেন। পাখিটি যে তার গুলিতে আহত হয়নি, কোনো প্রকারে এই কৈফিয়তটুকু দিতে ইচ্ছা হলো তার। কেমন করে কথাটা পারবেন ভাবছেন, এমন সময় কুটির থেকে কে যেন ডাকল।
এই সুধা,
বালিকা যেন চমকে উঠল। আবার ডাক পড়ল।
সুধা।
তখন সে তাড়াতাড়ি পাখিটি নিয়ে কুটির মুখে চলে গেল। কান্তিচন্দ্র ভাবলেন, নামটি উপযুক্ত বটে, সুধা। কান্তি তখন দলের লোকের হাতে বন্দুক রেখে সদর পথ দিয়ে সেই কুটিরের দ্বারে এসে উপস্থিত হলেন। দেখলেন একটি প্রৌঢ় বয়স্ক মুণ্ডিত মুখ, শান্ত মূর্তি ব্রাহ্মণ দাওয়ায় বসে হরিভক্তি বিলাস পাঠ করছেন। ভক্তিমণ্ডিত তার মুখের সুগভীর স্নিগ্ধ প্রশান্ত ভাবের সহিত কান্তিচন্দ্র সেই বালিকার দয়ার্দ্র মুখের সাদৃশ্য অনুভব করলেন। কান্তি তাকে নমস্কার করে বললেন, তৃষ্ণা পেয়েছে ঠাকুর, এক ঘটি জল পেতে পারি কি? ব্রাহ্মণ তাড়াতাড়ি তাকে অভ্যর্থনা করে বসালেন এবং ভিতর থেকে পিতলের রেকাবিতে কয়েকটি বাতাসা ও কাঁসার ঘটিতে জল নিয়ে স্বহস্তে অতিথির সম্মুখে রাখলেন। কান্তি জল খাওয়ার পর ব্রাহ্মণ তার পরিচয় নিলেন। কান্তি পরিচয় দিয়ে বললেন, ঠাকুর, আপনার যদি কোনো উপকার করতে পারি তো কৃতার্থ হই।
বাবা, আমার আর কি উপকার করবে তুমি? তবে সুধা বলে আমার একটি কন্যা আছে, তার বয়স হতে চলল, তাকে একটা সৎপাত্রে দান করতে পারলেই সংসারের ঋণ থেকে মুক্তি লাভ করি আর কি। কাছে কোথাও ভালো ছেলে দেখি না, দূরে সন্ধান করবার মতন সামর্থ্যটুকুও নেই। ঘরে গোপীনাথের বিগ্রহ আছে, তাকে ফেলে কোথাও যাই না।
আপনি নৌকায় আমার সঙ্গে দেখা করুন, আমি পাত্র নিয়ে আলোচনা করব। এদিকে কান্তির প্রেরিত চরগণ বন্দ্যোপাধ্যায়ের কন্যা সুধার কথা যাকেই জিজ্ঞাসা করল, সকলেই এক বাক্যে বলল, এমন লক্ষ্মী ভাবা কন্যা আর হয় না। পরদিন নবীন বাণুজ্যে বোটে উপস্থিত হলে কান্তি তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন এবং জানালেন তিনি ব্রাহ্মণের কন্যাকে বিবাহ করতে ইচ্ছুক। ব্রাহ্মণ এই অভাবনীয় সৌভাগ্যে রুদ্ধ কণ্ঠে কিছুক্ষণ কথাই বলতে পারলেন না। মনে করলেন কিছু একটা ভ্রম হয়েছে। বললেন,
আমার আমার কন্যার সঙ্গে তুমি বিবাহ করবে?
আপনার যদি সম্মতি থাকে আমি প্রস্তুত আছি।
সুধাকে?
হ্যাঁ।
তার দেখাশোনা?
কান্তি যেন দেখেননি এমন ভান করে বললেন, সেই একেবারে শুভদৃষ্টির সময়।
আমার সুধা বড়ই সুশীলা মেয়ে, রাধা বাড়া ঘরকন্যার কাজে অদ্বিতীয়া। তুমি যেমন না দেখেই তাকে বিবাহ করতে প্রস্তুত হয়েছ, তেমনি আশীর্বাদ করছি তোমায়। আমার সুধা পতিব্রতা সতী লক্ষ্মী হয়ে চিরকাল তোমার মঙ্গল করুক, কখনো মুহূর্তের জন্য তোমার পরিতাপের কারণ না ঘটুক।
কান্তি আর বিলম্ব করতে চাইলেন না। মাঘ মাসেই বিবাহ স্থির হয়ে গেল। পাড়ার মজুমদারদের পুরাতন কোঠাবাড়িতে বিবাহের স্থান নির্দিষ্ট হয়েছে। বর হাতি চড়ে মশাল জ্বালিয়ে বাজনা বাজিয়ে যথাসময়ে এসে উপস্থিত। শুভ দৃষ্টির সময় বর কন্যার মুখের দিকে চাইলেন। নতশির টোপর পরা চন্দন চর্চিত সুধাকে ভালো করে যেন দেখতে পেলেন না। উদ্বেলিত হৃদয়ের আনন্দে চোখে যেন ধাঁধা লাগল। বাসর ঘরে পাড়ার সরকারি ঠান দিদি যখন বরকে দিয়ে জোর করে মেয়ের ঘোমটা খুলিয়ে দিলেন, তখন কান্তি হঠাৎ চমকে উঠলেন। এ তো সেই মেয়ে নয়। হঠাৎ বুকের কাছ থেকে একটা কালো বজ্র উঠে তার মস্তিষ্কে যেন আঘাত করল। মুহূর্তে বাসর ঘরের সমস্ত প্রদীপ যেন অন্ধকার হয়ে গেল এবং সেই অন্ধকার প্লাবনে নববধূর মুখখানিকেও যেন কালিমালিপ্ত করে দিল।
কান্তিচন্দ্র দ্বিতীয়বার বিবাহ করবেন না বলে মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন। সেই প্রতিজ্ঞা কিনা এমন একটি অদ্ভুত পরিহাসে অদৃষ্ট তুড়ি দিয়ে ভেঙে দিল। কত ভালো ভালো বিবাহের প্রস্তাব অগ্রাহ্য করেছেন, কত আত্মীয় বন্ধু বান্ধবদের সানুনয় অনুরোধ অবহেলা করেছেন। উচ্চ কুটুম্বিতার আকর্ষণ, অর্থের প্রলোভন, রূপখ্যাতির মোহ সমস্ত কাটিয়ে অবশেষে কোনো এক অজ্ঞাত পল্লীগ্রামে বিলের ধারে এক অজ্ঞাত দরিদ্রের ধরে এত বড় বিড়ম্বনা, লোকের কাছে মুখ দেখাবেন কি করে? শ্বশুরের উপরে প্রথমটা রাগ হল। প্রতারক এক মেয়ে দেখিয়ে আর এক মেয়ের সঙ্গে আমার বিয়ে দিল। কিন্তু ভেবে দেখলেন নবীন তো তাকে বিবাহের পূর্বে কন্যা দেখাতে চাননি এমন নয়, তিনি নিজেই দেখতে অসম্মত হয়েছিলেন। বুদ্ধির দোষে যে এত বড় ঠকাটা ঠকিয়েছেন, সে লজ্জার কথাটা কারো কাছে প্রকাশ না করাই শ্রেয়। বিবেচনা করলেন, ঔষধ যেন গিললেন, কিন্তু মুখের তারটা বিগড়িয়ে গেল। বাসর ঘরের ঠাট্টা আমোদ কিছুই তার কাছে সরু ছিল না। নিজের এবং সর্বসাধারণের প্রতি রাগে তার সর্বাঙ্গ জ্বলতে লাগল। এমন সময় হঠাৎ তার পার্শ্ববর্তিনী বধূ অব্যক্ত ভীতস্বরে চমকে উঠল। সহসা তার কোলের কাছ দিয়ে খরগোশের বাচ্চা ছুটে গেল। পরক্ষণেই সেদিনকার সেই মেয়েটি শশক শিশুর অনুসরণ পূর্বক তাকে ধরে গালের কাছে রেখে একান্ত স্নেহে আদর করতে লাগল। ওই রে পাগল আসিয়াছে বলে সকলে তাকে চলে যেতে ইঙ্গিত করল। সে ভ্রুক্ষেপ মাত্র না করে ঠিক বরকন্যার সম্মুখে বসে শিশুর মতো কৌতূহলে কি হচ্ছে দেখতে লাগল। বাড়ির কোনো দাসী তার হাত ধরে টেনে নেবার চেষ্টা করলে বর ব্যস্ত হয়ে বললেন, আহা থাক না, বসুক। মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? সে উত্তর না দিয়ে দুলতে লাগল। ঘর শুদ্ধ রমণী হেসে উঠল। কান্তি আবার জিজ্ঞাসা করলেন, তোমার হাঁস দুটি কত বড় হলো? অসংকোচে মেয়েটি নীরবে তার মুখের দিকে দেখতে লাগল।
হতবুদ্ধি কান্তি সাহসপূর্বক আবার জিজ্ঞাসা করলেন, তোমার সেই ঘুঘুর আরাম হয়েছে তো? কোনো ফল পেলেন না। মেয়েরা এমনভাবে হাসতে লাগলো যেন বর ভারী ঠকেছেন। অবশেষে প্রশ্ন করে খবর পেলেন মেয়েটি কালা এবং বোবা, পাড়ার যত পশু পাখির প্রিয় সঙ্গিনী। সেদিন যে সে সুধা ডাক শুনে উঠে ঘরে গিয়েছিল সে তার অনুমান মাত্র, তার আর কোনো কারণ ছিল না। কান্তি তখন মনে মনে চমকে উঠলেন, যা থেকে বঞ্চিত হয়ে পৃথিবীতে তার কোনো সুখ ছিল না, শুভ দৈবক্রমে তার নিকট হতে পরিত্রাণ পেয়ে তিনি নিজেকে ধন্য মনে করলেন। মনে মনে বললেন, যদি এই মেয়ের বাপের কাছে যেতাম এবং সেই ব্যক্তি যদি আমার প্রার্থনা অনুসারে কন্যাটিকে কোনো মতে আমার হাতে সমর্পণ করে দেওয়ার চেষ্টা করত। যতবার আয়ত্তচ্যুত এই মেয়েটির মোহ তার মনটিকে আলোড়িত করছিল, ততক্ষণ নিজের বধূটি সম্বন্ধে একেবারে অন্ধ হয়েছিলেন। নিকটেই আর কোথাও কিছু সান্ত্বনার কারণ ছিল না, তা অনুসন্ধান করে দেখবার প্রবৃত্তিও ছিল না। যেই শুনলেন মেয়েটি বোবা ও কালা, অমনি সমস্ত জগতের উপর থেকে একটা কালো পর্দা ছিন্ন হয়ে পড়ে গেল। দূরের আশা দূর হয়ে নিকটের জিনিসগুলি প্রত্যক্ষ হয়ে উঠল। সুগভীর পরিত্রাণের নিঃশ্বাস ফেলে কান্তি লজ্জাবনত বধূর মুখের দিকে কোনো এক সুযোগে চেয়ে দেখলেন। এতক্ষণে যথার্থ শুভদৃষ্টি হল। চর্মচক্ষুর অন্তরালবর্তী মনোনেত্রের উপর থেকে সমস্ত বাধা খসে পড়ল। হৃদয় থেকে এবং প্রদীপ থেকে সমস্ত আলোক বিচ্ছুরিত হয়ে একটিমাত্র কোমল সুকুমার মুখের উপর প্রতিফলিত হল। কান্তি দেখলেন একটি স্নিগ্ধ শ্রী, একটি শান্ত লাবণ্যে মুখখানি মণ্ডিত। বুঝলেন নবীনের আশীর্বাদ সার্থক হবে।
এতক্ষণ আপনারা শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প শুভদৃষ্টি। গল্প পাঠে ছিলাম আমি তুষার এবং আমার সঙ্গে ছিল সোহম। ভিডিও এডিটিং, শব্দগ্রহণ এবং পোস্টার ডিজাইন করেছে অর্ঘ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং চাইলে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী সপ্তাহে নতুন কোনো গল্পের সঙ্গে। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গল্প শুনতে থাকুন। শুভরাত্রি।